আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। রবিউল রাইস ভান্ডার দিনাজপুর থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে প্রাকৃতিক ন্যাচারালভাবে ধানগুলো শুকিয়ে, আগুনে জ্বালিয়ে, ভাপ দিয়ে, সিদ্ধ দিয়ে এবং মাঠে আমরা সুন্দরভাবে শুকিয়ে আপনাদের হাতে চাল তুলে দিচ্ছি। সেই প্রসেসটা অবশ্য আপনাদেরকে সামথিং কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো মূলত ফজরের সলাতের পর আমাদের কাজকর্ম শুরু হয়ে যায়। আমাদের যে টিম আছে, এই টিমগুলো অবশ্য এখানে গত আগের দিন রাতেই অবশ্য ভাপ দিয়ে তারপরে সিদ্ধ করানো হয়। ধানটাকে সুন্দরভাবে প্রসেসিং করে ধানটাকে ভাপ দিতে হয়। ভাপ দেওয়ার পরবর্তীতে আবার সুন্দর করে ধানটাকে সিদ্ধ দেওয়া হয়। সিদ্ধ দেওয়ার পরবর্তীতে এই ধানটাকে চাতালে, মাঠে গিয়ে একবারে প্রকৃত রোদে ধানটা শুকানো হয়। ধানটা সুন্দর করে শুকানোর পর হাস্কিং মেলে ধানটা তৈরি করা হয়। এই ধানটাকে পরবর্তী চাল তৈরি করা হয়। আবার এই চালটাকে সুন্দরভাবে ফ্যান করে আখিরটাকে বা পাথরের গুটিকে বেছে বেছে সুন্দর করে ফ্যান করা হয়। ফ্যান করার পর ক্লিয়ার হয়ে গেলে এই চালগুলি অবশ্য আপনাদের হাতে তুলে দেওয়া হয়। তো বেসিক্যালি এই চালটার অবশ্য একটু রেটটা বেশি পড়ে যায়, কারণ আমরা এখানে সম্পূর্ণ অর্গানিকভাবেই কাজগুলো করে থাকি। এখানে হাউসে ধানগুলো ভেজানো হয়, ভেজানোর পর ধানটাকে সুন্দর করে ভাপ সিদ্ধ দেওয়া হয়। তো যদি আপনাদের ন্যাচারাল চালের প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে। চিরিরবন্দর সদর থেকে 8 কিলোমিটার পরবর্তীতে অবশ্য আমাদের এই কার্যক্রম চলতেছে। দেখতেছেন, একবারে প্রকৃত ন্যাচারালভাবে অবশ্য আগুন দিয়ে জ্বালিয়ে আমরা এই চালটাকে, ধানটাকে সিদ্ধ এবং ভাপ সিদ্ধ দিয়ে চালটা তৈরি করা হয়। তাই আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের চালের প্যাকেট মূলত 25 কেজি হবে, 50 কেজি পাবেন, 25 কেজি পাবেন, এই দুই ধরনের সাইজ পাবেন আপনারা। যেমন 16 ধান, সরি, মিনিকেট এবং 28, এই দুই ধরনের চাল অবশ্য আমরা প্রোডাকশন করে থাকি। তাই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্য আপডেট রেটগুলো জানিয়ে দেওয়া হবে, চালের যেরকম রেট, বাজার অনুপাতে রেটগুলো জানিয়ে দেওয়া হবে। সেই রেট সম্পর্কে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। আর প্রত্যেক বস্তায় অবশ্য আপনাদেরকে মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা কুরিয়ার খরচা আসবে। সারা বাংলাদেশের চালগুলো নিতে পারবেন। এটি হলো মূলত সিস্টেম। আর 200 টাকার বদবাকি অবশিষ্ট টাকাগুলো আপনার ক্যাশ অন ডেলিভারিতে মালটা রিসিভ করতে পারবেন। 200 টাকা অ্যাডভান্স নেওয়া হয় এই জন্য, শুধু আমরা কুরিয়ার খরচাটা নিয়ে থাকি, এই জন্য মালটা পাঠিয়ে দিই। আপনার চাল দেখে শুনে তারপরে মালটা রিসিভ করতে পারবেন। চালের কোয়ালিটি এবং কথা ও কাজের সাথে আমাদের মিল আছে কি না, এটা আপনারা জাস্টিফাই করে আমাদের এই চালগুলো আপনারা নিতে পারবেন। আর একটিবার চাল খেলেই অবশ্য ভাত যখন খাবেন অবশ্যই আমাদের এই চালগুলো আপনাদেরকে নিতে হবে, এটা আমাদের একান্তই বিশ্বাস। আমরা এখানে কোনো ভেজাল দিয়ে থাকি না, প্রকৃত মাঠ পর্যায়ে আমরা এই ধানগুলো সংগ্রহ করে চাল তৈরি করি।